ওয়াও, অসাধারণ খাবন।
হুম মাছ ওই ওই
ট্যাবলেটটা নাও, বড়
প্যাকেটটা নেয় ওইটা হাত দিয়ে জব্দ ফেলছি।
হাতে ধরো, ট্যাবলেট আনতে পারছি না।
প্যাকেট নেয়।
ওয়াও, দেখুন কত বড় রুই।
আমরা এই মাছটা নেব।
ওই নিচে ছাড়, ওই হাতে তুলে দাও, ওই নিচে লাভ আমার হয়ে যাবো তুমি লাভ
জলে দে ছাড়া।
বলে ফেলানো না
জালটা ধর।
হেলমেট পাগলি নেই।
হুম, আবার পালা গেছি।
কি আবার চেক করে ও জালটা হয়ে গিয়ে তাতে ভালো।
গাইস দেখুন বন্ধুরা, ট্যাবলেট মাছের বাচ্চা।
এই মাছ মুড়ি গাছ তো বন্ধু বন্ধু মারিছি
ওই ট্যাবলেটটা কী করবো?
বাচ্চা করিও ট্যাবলেট,
হুম, না বাচ্চা করি না
ছাড়ি দে।
বাচ্চা করিও,
বাবা, এই ট্যাবলেটটা বাচ্চা করি তো না ছাড়িয়ে
বাচ্চা করিও,
হ্যাঁ বাইশটা করে একটু ছাড়ি দেওয়া তো।
না না ওই একটু একটু একবার
ছোট ছোট।
হ্যাঁ তাহলে করতে পারে দুই হাতে ছাড়া, দুই হাতে ছাড়া
টেম্পুটা ধরবি হাতে,
টেম্পুটা কী করবো?
না আপনি
হাতে ধরি এরম দেখা। ও চলি গে।